কিভাবে মতিচুরের লাড্ডু বানাবে জানতে হলে ভিডিওটা পুরো দেখো। নিয়ে নিয়েছি এক কাপ ছোলার ডাল, ভালোভাবে ধুয়ে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। চলো এবার মিক্সারে পেষে নিই। পিসা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নেব। এবার ভালোভাবে খড়িয়ে ভেজে নেব। আমি এখানে বিট নুন নিয়েছি, আপনারা এখানে নর্মাল লবণ নিতে পারো। কত সুন্দরভাবে খড়িয়ে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। মিক্সারে ছোট্ট ছোট করে ভেঙে নিয়ে নেব। দেখতেই পাচ্ছ কেমন ছোট ছোট করে নিচ্ছি। এবার এটাকে পেষে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা সাপোর্ট করবে প্লিজ। দেখো কত সুন্দর পাউডারের মতন হয়ে গেছে। একটা বাটিতে নিয়ে নেব। দিয়ে দেব এক কাপ পানি। পানি ফুটে এলে সামান্য পরিমাণ খাবার রং দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেব এক কাপ চিনি। ভালোভাবে ফুটিয়ে চিনিটা গলিয়ে নেব। দিয়ে দেব পেস্ট করা ছোলার ডাল। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো কড়াই আর লাগেনি। এবার নামিয়ে নেব। মিষ্টির জন্য চিনি সিরিয়া বানিয়ে নেব। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। সামান্য পরিমাণ পানি দিয়ে ফুটিয়ে নেব। দেখো চিনি শিরা হয়ে গেছে। দিয়ে দেব বাদাম। আমি একবার দিয়ে দেবো ছোলার ডালে সিদ্ধ। ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে।
চলো এবার মিষ্টিগুলো বানিয়ে নিই। তোমরা দেখতে থাকো, আমরা বানাচ্ছি। हाथी राजा कहाँ चले, सूर लेकर कहाँ चले, मेरे घर पे आओ ना, हलवा पूरी खाओ ना, आओ बैठो कुर्सी पर, कुर्सी बोले चटर पटर, चटर पटर भाई चटर पटर, चटर पटर भाई चटर पटर। ছোট্ট ছোট বাদাম উপরে সাজিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে লাগছে।